পাকিস্তানের এই টিমটা যদিও বাবর শাহিনরা আসেননি, কিন্তু তারপরেও বোধহয় একটু টাফ হবে।
ইনশাল্লাহ বাংলাদেশ, ইনশাল্লাহ।
আশা আছে যে বাংলাদেশ জিতবে। না, আমি এখনো শুনি নাই যে ঢুকতে দেয় না, মানে মানুষের থেকে শুনছি আর কি যে সাকিবের কিছু নিয়ে ঢুকতে দেয় না আর কি, তাই ভয়তে গেঞ্জি গায়ে দিয়ে হাঁটতেছি। এক সাংবাদিক রাফি ভাই দেখে আমাকে বলতেছে তুমি গেঞ্জি খোলো দেখি, যদি তুমি উদাম যাও কেউ যদি না বলে আমারে বলবা।
সেটা নিয়ে
সাকিব ভাইরে অনেক দিন মিস করতেছি, মানে তার খেলাধুলা দেখতেছি না, বিপিএলও কোনো খেলা দেখিনি আমি। এই যে বাইরের রাষ্ট্রে এত খেলা হইতাছে, শ্রীলঙ্কার সাথে খেলা হইছে, একটা খেলাও দেখিনি আমি। কেন বস নাই, কেন খেলা দেখবো আমি, তাই কারণে খেলা দেখিনি আমি। তাই এখন আসলাম আজকে দেখি যে পাকিস্তান বাংলাদেশে আইছে, কই দেখি একটু যায় খেলা দেখে আসি, মাঠে তো একটু মজা করে আসি, মানে খেলা দেখার ওরকম ইচ্ছা নাই সাকিব না থাকার কারণে।
কত বছর
খেলা দেখি আমি সাত আট বছর হয়েছে।
সাকিবকে পছন্দ করেন? কত বছর?
সাকিবকে পছন্দ করি চার বছর হয়েছে।
কেন?
সাকিবের ব্যাটিং বোলিং দুটোটাই ভালো লাগে, ফিল্ডিং, মানে উনি যেই দলে থাকবে যখন থাকবে মানে তখন ম্যাচ জিতবে। কেন সাকিব বিন মানে আশা আছে যে বাংলাদেশ জিতবে, তো মানে একবার পুরো আশা করি না, কেন সাকিব নাই, তামিম নাই, মাশরাফি নাই, যদি ভালো ভালো খেলোয়াড় থাকতো তাহলে আশা করতাম যে বাংলাদেশ জিতবে। মানে
এই দলও তো শ্রীলঙ্কার বিপক্ষে ওদের মাটিতে হারিয়ে দিয়ে এসেছে।
হ্যাঁ, হারিয়ে দিয়েছে, ওয়ানডে তো জিততে পারলো না, কাপ আনতে পারলো না, টি টোয়েন্টিতে তো তো অনেক কষ্ট করে জিতে আইছে, পয়লা তো ঠইকে গেছে খেলা।
ইনশাল্লাহ বাংলাদেশ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাংলাদেশ।
ইনশাল্লাহ।
এই যে আপনার সাথে যে এসেছে কি হয়?
না, আমার দাদা হয়।
দাদা না নাতিন খেলা দেখবেন?
হ্যাঁ,
হ্যাঁ।
সমর্থক হিসেবে তো আমরা অবশ্যই চাইবো বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করুক। তবে রিয়েলিটি যদি চেক দিতে চাই তাহলে সেক্ষেত্রে আসলে পাকিস্তানের এই টিমটা যদিও বাবর শাহিনরা আসেননি, কিন্তু তারপরেও বোধহয় একটু টাফ হবে। দেখা যাক, আমাদের ইয়াংস্টাররা তো ভালোই খেলতেছে, আমরা তো এই শ্রীলঙ্কার সাথে সিরিজ জিতেই আসলাম, সো হোপফুলি আমরা নিজের দেশের মাটিতে ভালো করবো ইনশাআল্লাহ। মেহেদী মিরাজ হচ্ছে এগিয়ে থাকবেন বোলিংয়ের দিক থেকে যদি চিন্তা ভাবনা করি, আর ব্যাটিংয়ের দিক থেকে অবশ্য শেখ মেহেদীর ব্যাটিং অত ভালো না, সেই হিসাব করলে তো আসলে মেহেদী মিরাজের খুব বেশি কন্ট্রিবিউশন আছে সেটাও না। তবে আমার মনে হয় এটা টিম ম্যানেজমেন্ট উপর ছেড়ে দেওয়া উচিত যে তারা কাকে আসলে ভালো মনে করছেন, কারণ আমরা তো বাইরে থেকে অনেক কিছু বলতে পারি, কিন্তু টিম ম্যানেজমেন্ট আসলে ভালো জানেন যে কাকে খেলাতে হবে কোন জায়গাতে। এটা লিটন কুমার দাস আসলে বাংলাদেশের ক্রিকেটের একটা আক্ষেপের নাম। গত দুই হাজার পনেরো সাল থেকে উনি ক্রিকেট খেলছেন, ইন্টারন্যাশনাল ক্রিকেট, কিন্তু এখনো পর্যন্ত তিনি নিজের প্রতিভার বোধহয় সম্ভবত টোয়েন্টি পার্সেন্টও আমাদেরকে দিতে পারেননি। এটা আমাদের জন্য একটা দুঃখের বিষয় ফ্যান হিসাবে। আশা করবো ভবিষ্যতে উনি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। সেটা আসলে বুঝতে পারি না। ফর এক্সাম্পল আমি সৌম্য সরকারের কথা যদি ধরি, উনি তো এখন টিমে নাই, সৌম্য সরকারের কাছ থেকে কিন্তু আমরা লিটন দাসের মতোই আসলে টোয়েন্টি পার্সেন্টও পাইনি টু বি অনেস্ট। এখন বাকিদের কথা যদি বলি, তানজিদ তামিম গত শ্রীলঙ্কা সিরিজটা ভালো খেলেছেন, ওই লাস্টের যে টি টোয়েন্টিটা হলো ওইখানে কিন্তু উনি সিঙ্গেল হ্যান্ডে আমাকে ম্যাচ জিতিয়েছিলেন। তো ওনারা যদি নিজেদের প্রতিভাকে আরেকটু মেলে ধরতে পারেন, পাশাপাশি তৌহিদ যিনি খেলছেন উনিও যদি ভালো করতে পারেন, আমাদের ইয়াংস্টাররা যদি ভালো কন্ট্রিবিউট করতে পারে এবং বোলাররা তো ভালো আছেনই, সো আশা করি আমরা ম্যাচ জিতবো ইনশাল্লাহ, ভবিষ্যতে ভালো করবো ইনশাল্লাহ।
শ্রীলঙ্কার সাথে পাকিস্তানের আসলে একটা বেসিক ডিফারেন্স কি জানেন? শ্রীলঙ্কার আসলে এই টিমটা আসলে খুব একটা বেশি এক্সপিরিয়েন্স না আপনি যদি দেখেন, কিন্তু পাকিস্তানের কিছু কিছু প্লেয়ার কিন্তু আসলে অনেক জায়গায় খেলে এসেছে। সো তাদের বিষয়টা একটু ভিন্ন অন্যান্য টিমের চেয়ে বা শ্রীলঙ্কার চেয়ে। তো পাকিস্তানের এই টিমটা হয়তো বা একটুখানি আমাদের জন্য কঠিন হতে পারে, তবে হোপফুলি আমরা জিতবো ইনশাআল্লাহ, দেখা যাক কি হয়।